সো ভিউয়ার্স, আপনারা যারা অল্প বাজেটের ভিতরে ফ্যামিলি ইউজের জন্য গাড়ি কিনতে যাচ্ছেন, কম তেলে বেশি চলে, এক লিটার তেলে কিন্তু মাইলেজ পেয়ে যাচ্ছেন সর্বনিম্ন আঠারো কিলোমিটার, দেখতে পাচ্ছেন। আর এটি কিন্তু হচ্ছে আপনার দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার আঠারোতে registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। ফার্স্ট পার্টির গাড়ি, যে কোনো সময় চাইলে নেম ট্রান্সফার করে নিতে পারবেন। বারোশো সিসির অরিজিনাল ইঞ্জিন। আর এই গাড়ি যদি ইন্টেরিয়রটি দেখেন, দেখতে পাচ্ছেন এটি কিন্তু অল পাওয়ারের গাড়ি, গিয়ার শিফটিংটি অটো ট্রান্সমিশন, চারটি ডোর কিন্তু হচ্ছে পাওয়ার ডোর, মাইলেজ গুলো দেখতে সেম এরকম হবে। আর এই গাড়িটি টোটাল বাংলাদেশে রান করেছে মাত্র তেতাল্লিশ হাজার কিলোমিটার। এসি পারফরমেন্স একদম সুপার হাই স্কুল অবস্থায় আছে, ড্যাশবোর্ড একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন, সিট কভারগুলো একদম নতুন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। লাইক this recondition গাড়ির ফিল কিন্তু আপনি পেয়ে যাবেন। পিছনের সিটগুলো যদি দেখেন, টোটাল পাঁচজনের সিট ক্যাপাসিটির গাড়ি, একদম পারফেক্ট অবস্থায় আছে বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার গাড়িটির দামটি রেখেছি মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা। আমি আবারও বলছি, মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনি ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় টাটা ব্র্যান্ডের টিয়াগো মডেলের গাড়ি। প্রতি লিটার অকটেনে মাইলেজ পেয়ে যাচ্ছেন আপনি সর্বনিম্ন আঠারো কিলোমিটার।